আসসালামু আলাইকুম। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ ইতিহাস ও সামাজিক বিজ্ঞান শিখন অভিজ্ঞতা সম্পদের কথা। আজ আমি এই শিখন অভিজ্ঞতার গুরুত্বপূর্ণ কিছু এক কথায় উত্তর নিয়ে আলোচনা করব। সুপ্রিয় শিক্ষার্থী, ইতিপূর্বে আমি এই চারটি শিখন অভিজ্ঞতার এমসিকিউ প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, এক কথায় উত্তর, রচনামূলক প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করেছি। তোমরা যারা ভিডিওগুলো দেখোনি তারা shohan online school সপ্তম শ্রেণীর বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ এই প্লেলিস্ট থেকে ভিডিওগুলো দেখে নেবে। চলো তাহলে এখন আমরা সম্পদের কথা এই শিখন অভিজ্ঞতার গুরুত্বপূর্ণ এক কথায় উত্তর আমাদের নোট থেকে দেখে নিই। দেখো, প্রথম প্রশ্ন, দ্রব্য কি? যে জিনিস আমরা সরাসরি ব্যবহার করি তা দ্রব্য। তারপর পণ্য কি? যে জিনিস বিক্রি করার জন্য তৈরি করা হয়, অর্থাৎ যে জিনিসের বিনিময় মূল্য রয়েছে তা হলো পণ্য। প্রাথমিক দ্রব্য কাকে বলে? যেসব দ্রব্য মধ্যবর্তী দ্রব্য উৎপাদনে ব্যবহার করা হয় তাকে প্রাথমিক দ্রব্য বলে। মাধ্যমিক দ্রব্য কাকে বলে? যেসব দ্রব্য সরাসরি ভোগে ব্যবহৃত না হয়ে চূড়ান্ত দ্রব্য উৎপাদনে ব্যবহার করা হয় সে সকল দ্রব্য বা পণ্যকে মাধ্যমিক দ্রব্য বলে। চূড়ান্ত দ্রব্য কাকে বলে? উৎপাদনের পর সরাসরি ভোগে ব্যবহৃত হয় যেসব দ্রব্য তাকে চূড়ান্ত দ্রব্য বলে। উপযোগ কাকে বলে? কোনো দ্রব্যের অভাব বা চাহিদা পূরণের ক্ষমতাকে উপযোগ বলে। ভোক্তা কাকে বলে? যিনি এই দ্রব্য বা পণ্য ভোগ করেন তিনি হলেন ভোক্তা। উৎপাদন কাকে বলে? কোনো পণ্যের বা দ্রব্যের উপযোগ সৃষ্টি করাকে উপযোগ বলে। ভূমি কি? ভূমি হলো কোনো দ্রব্য উৎপাদনের আদি ও মৌলিক উপাদান, যেমন খনিজ সম্পদ, জলবায়ু, পানি, সূর্যের তাপ ইত্যাদি। শ্রম কি? আর্থিক উপার্জনের উদ্দেশ্যে মানুষের বা কায়িক শ্রমিকের যে কোনো কায়িক ও মানসিক শ্রমই হলো শ্রম। মূলধন কি? ভূমি এবং শ্রম ছাড়া ব্যবসায় নিয়োজিত বা ব্যবহৃত মানবসৃষ্ট সব উপাদানই মূলধন। সংগঠককে যিনি উৎপাদনের উপকরণগুলোকে একত্রিত করেন এবং সেগুলোর মধ্যে সমন্বয় সাধন করেন তিনি সংগঠক। খাজনা কি? সংগঠক বা মালিক ভূমি ব্যবহারের জন্য যে ভাড়া প্রদান করেন তা হলো খাজনা। মজুরি কি? শুধুমাত্র উৎপাদন কাজে নিয়োজিত কৃষি বা শিল্প শ্রমিকদের কায়িক শ্রমের জন্য যে অর্থ দেওয়া হয় তাকে মজুরি বলে। মুনাফা কি? মুনাফা হলো উদ্যোক্তা বা মালিকের আয়। পচনশীল পণ্য সংরক্ষণের একটি উপায় লেখো। হিমাগারে সংরক্ষণ। প্রাথমিক দ্রব্যকে রূপান্তরের মাধ্যমে প্রাপ্ত দ্রব্যকে কি বলে? মধ্যবর্তী দ্রব্য বা রূপান্তরিত দ্রব্য।
কোনো পণ্য বা দ্রব্য উপযোগ বা সন্তুষ্টি সাধনে সক্ষম হলে তাকে কি বলা হয়? উৎপাদন। পণ্য উৎপাদনের জন্য যে কারখানা, ভবন এবং টাকা লাগে তাকে কি বলে? মূলধন। উদ্যোক্তা বা মালিকের আয়কে কি বলে? মুনাফা। পণ্য বা সেবা ভোগ করেন কে? ভোক্তা। সবার জন্য সম্পদ উৎপাদন, বন্টন, ভোগ ও সংরক্ষণের সমান সুযোগ থাকার নীতিকে কি বলা হয়? সমতার নীতি। সুপ্রিয় শিক্ষার্থী, এ গেল এই শিখন অভিজ্ঞতার গুরুত্বপূর্ণ এক কথায় উত্তর। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা এখনও যারা shohan online school চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে লাইক দিয়ে দিবে। আজ তাহলে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।